সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আসছি মিরপুর আহ, একে এখানে সুলতান আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মাজারে আছে। দেখেন, এটা মিরপুর ধরে, আপনারা এখানে আসতে পারেন। সম্মানিত দর্শক দেখেন, আহ, দেখেন সম্মানিত দর্শক, এটা হলো ওনার মাজার শরীফ। এখানে অসংখ্য লোক দেখা যায়। দেখেন সম্মানিত দর্শক, আহ, অনেকেই খাবার দিতেছে, আহ, খাবার খাইতেছে, অনেকেই খাবার জন্য দৌড়ে আসতেছে। দেখেন
গরিব মানুষের এই খাওয়ার জন্য কত মানুষ ভিড় করছে।
এখানে গরিব মানুষদের খাবার দেওয়া হয়।
দেখেন ভাইরা, তুমি গান গাও, গান টান গাও।
সম্মানিত দর্শক দেখেন, এখানে খাবার দিতেছে। আহ, খাবার দেওয়ার জন্য তো কিছু বিস্কিট, কিছু বিস্কিট দিতেছে এখানে। আমরা ও- ও সবাই লাইন ধরতে দেখেন। আহ, এখানে সবাই খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এখানে অনেক লোকজন দেখা যায়।
হুম,
মানে সামান্য একটু বিস্কুটের জন্য অনেকে দৌড়াদৌড়ি করতেছে।
ক্ষুধার্ত মানুষ, অনেক ক্ষুধার্ত।
সামনে ওখানে লেখা আছে পুরুষ জিয়ারতি শেড, পুরুষ জিয়ারতি শেড লেখা আছে ওখানে। আহ, জুতা রাখার বাক্স। আর ওনার মাজারটা হলো এইটা।
শতমূল আপনার
আচ্ছা মুরব্বী, এটা কিসের কাজে ব্যবহার হয় বলতে পারেন?
এই শতমূল আপনার ডায়াবেটিসের ওষুধ, সাদা সেরাবের ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ, বাতের ওষুধ, দুর্বলতার ওষুধ।
ডায়াবেটিসের ওষুধ। আচ্ছা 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 আচ্ছা।
এই শতমূল একশো একটা রোগের কাজ করে।
আমরা একটু স- সময় নিয়েছিলাম। এখন আপনার এগুলো কি কি কাজে ব্যবহার একটু বলবেন। আর আপনি এখানে কত বছর থেকে আছেন? আর এখানে মাজারের বয়স কত বছর?
এই মাজারে এই মাজারে আমি অল্প দিন থেকে, আমার বাড়ি হলো জামালপুরে, আমি জামালপুরে শেরপুর জামালপুরে থাকি।
একটু জোরে বলেন।
আমার বাড়ি হলো বকশীগঞ্জ দত্তেশ্বর রাজনীতিগঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা।
আর আমাদের দরবারে এই ওষুধ কোম্পানি কারখানা আছে, এটার নাম হলো ভুই কুমড়া।
ওই ওইটা কিসে? ওইটা কি বই কুমড়া? ওটা কি মাটির থেকে হয়?
মাটিতে হয়, মাটির নিচে হয়, এটি একই গাছ।
ও- ওই দুটা কি এক এক জিনিস? আচ্ছা, এইটা
এটার নাম হলো শঙ্খমূল,
সংক্রমণ। আর এ- এ- এগুলো সব এক শতমূল।
এটা শতমূল।
আর আংটি কোনো কোনো কাজে কি ব্যবহার হয়?
এমটি আংটি ব্যবহার হলে আহুর দশা, শনির দশা কাটে, আশের গুণাগুণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হলো শেখ ফরিদের পাথর, এটা হচ্ছে সাদা সিরাপ পালাও, আবার লেঙ্গের পেটের পাথরও কাজ হবে। এটা খুব কার্যকরী।
আপনি এখানে কয় বলতে আছেন?
এখানে আসছে বিশ বিশ দিন হয়।
আচ্ছা, আপনি বিশ দিন আছেন। আচ্ছা ঠিক আছে। আহ তোমাদের এখানকার পরিস্থিতি দেখলাম, উনি বললো। সম্মানিত দর্শক, এখানে আমরা একটা মাজার শরীফ দেখতে পাচ্ছি, ছোট মাজার, মনে হয় ওনার কোনো শাগরিদ বা সাহাবী হবে বা কোনো মুরিদ খাদেম এরকম হতে পারে। আর এখানে একটা বিশাল আমরা একটা বটগাছ দেখতে পাইতেছি, অনেক বড় বটগাছ। আর এখানে অসংখ্য প্রকার মানুষ দেখা যায়, বিভিন্ন সাধু বা অনেকে সাধু ধরে আছে দেখেন। আর ওইদিকে অসংখ্য মানুষ দেখা যায়। সম্মানিত দর্শক দেখেন, এখানে অসংখ্য মানুষ হয়তো বা কোনো তাবারক দিতেছে, তাবারক নেওয়ার জন্য হয়তো এখানে লাইন ধরছে, একটু খাবারের জন্য অনেকে আসে, দেখতে পাইতেছেন। এখানে পুরুষ জিয়ারত শেড লেখা আছে, ওখানে জেনারেল স্টোর। আমরা হয়তো শুনছি অনেক মানুষ বলতেছে ম্যান কবর জিয়ারত করতে দেয় না। এখানে হয়তো ওরস হয়, তাঁবু টাঙ্গা আছে, অনেকে খাবার খাইতেছে। আর সামনে একটা মসজিদ আছে, মসজিদে এখন আছে ওয়াক্ত হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, অনেকে নামাজ পড়বো এখন। আমরা এখানে একটা বিশাল গাছ দেখতে পাইতেছি, এটা অনেক বড় গাছ, অনেক মোটা গাছ। গাছের গোড়াতে একটা লাল কাপড় বাঁধা দেখতেছি। আহ হয়তো এখানে কোনো পুরাতন কুমটি থাকলে বলতে পারবো যে মাজারের বয়স কিরকম। দেখি সিন্নির ডেক লেখা আছে এখানে। সম্মানিত দর্শক, আমরা ভিতরে একটু ভিডিও করতে চাইলাম, ভিডিও করতে দিব না। আহ এখানে দেখতেছেন সুলতান আউলিয়া হযরত শাহ আলী বাগদাদের মিরপুর মাজার শরীফ লেখা আছে। অনেকে মানুষ এখানে ছবি উড়াইতেছে, হম যার যেরকম ব্যবসা বাণিজ্য ছোটখাটো, কারো নেশা কারো পেশা এনে বসে আছে। আর বাংলাদেশে তো বর্তমান মাজারের অভাব নাই, কে করে ব্যবসা ব্যবসা কে করে নেশা, কারো হয়তো পেশা। বর্তমান পরিস্থিতি। এখানে আমি একটু গাঁজার গন্ধ পাইতেছি, একটু একটু হয়তো কোথাও গাঁজা খাইতেছে। কি এখানকার এই আশপাশে থাকেন, একটু বলতে পারবেন কিছু যে মাজারে কিরকম অবস্থা চলাবে?
বর্তমানে আগের মতন ভালোই আছে, আমার পাগল আর মনে করেন।
বর্তমানে বাইরে
গান গাই ভাইরাল হয়েছে শিল্পী এগুলো কই?
না না, গান গুন তো আমার ভিতরে গায় না, বা গান তো
একটু পিছনে দাঁড়ান, আমার আ- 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 আপনি কি মিরপুরের স্থানীয়?
হ্যাঁ, এখানে স্থানীয়।
কত বছর এখানে গাড়ি চালান?
এখানে আমি এই সাতানব্বই থেকে এলাকায় থাকি।
ওই এলাকায় থাকেন, মানে এখানে ওরস কবে হয়?
পুরুষ তো মনে করেন যে বছরে একবার হয়, কুরবানি ঈদের আগে হয়।
কুরবানি ঈদের আগে। মানুষজন কিরকম আসে এখানে?
বহুত লোক আসে, বহুত বিভিন্ন দেশের থেকে লোকজন আসে এখানে এই মাজারে।
আচ্ছা আচ্ছা, এখানে যে অনেক মানুষজন দেখলাম, এনা এনারা খাবার টাবার কি এখানে খায়?
হ্যাঁ, এখানে এখানেই খাবার দাবার হয়, যে পাগল খাবার এখানেই হয়, এখানেই।
আচ্ছা আচ্ছা, ওই অনেকে বিস্কিট টিস্কিট খাইতে দেখলাম, এই তবারক এই মাজারে কুমারী থেকে দেয়?
হ্যাঁ খায়, মানে তবরক মাজার থেকে দেয়, কেউ আইনা মানত আছে মানত হিসাবে দেয়, ঠিক আছে, এইভাবে আর কি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাজারের বয়স কিরকম হবে, কত ব- এটা বলতে পারেন কিছু?
এই যে আমি এই মেলা বছর থেকে দেখতেছি, এই ছোট থেকে।
তারপর তো আপনার পুরাতনকে বাপ দাদারা বলে না যে এরকম এত বছর এগুলো কিছু বলে না?
না, এর থেকে আর বলতে পারবো না, আমি যেটা দেখছি আর কি, আমি বুঝ হওয়ার পরে তিনি দেখতেছি এই শাহ আলী বাবার দরবারে যে এইভাবেই আছে। আগে তো মনে করেন যে যে কিছুদিন আগে যে লোকজন বাইরে ঘুমাইতো, এখন বর্তমানে লোকজন সব ভিতরে থাকতেছে, মানে একটা সেভে আছে। বৃষ্টি বাদল হইলে লোকজন ভিড়ার সঙ্গে একটা অতিরিক্তই কম।
মানে কুমারী মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে, একের অতিরিক্ত ভালো আছে, মানে আলহামদুলিল্লাহ অতিরিক্ত ভালো আছে।
সম্মানিত দর্শক, আমরা একজন ভাইয়ের সাথে কথা বললাম, উনি উনি এলাকার গাড়ি চালায়।